Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে আলোচনা করবেন সাংবাদিক, লেখক ও প্রাবন্ধিক Imam Gazzali. আমি আপনার কাছে জানতে চাই, জুলাই আগস্ট অভ্যুত্থানে আহতদের আহতরা গত দুই ফেব্রুয়ারি যে রাস্তা অবরোধ করলো, আপনি তো সেখানে ছিলেন, তাদের সাথে আপনি কথাও বলেছেন, তাদের দাবিটা কি মূলত?
ধন্যবাদ সৌম্য। দুই ফেব্রুয়ারিতে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা নিটোর, যেটাকে আমরা পঙ্গু হাসপাতাল বলে চিনি, ওইখানে তারা চিকিৎসাধীন আছে। তো তারা এর আগেও নভেম্বর মাসে নভেম্বর মাসেও তারা একবার এরকম আন্দোলন করেছিল, তারাও এরকম আন্দোলন করেছিল নভেম্বরে। আবার তারা এই জান ফেব্রুয়ারির দুই তারিখে এখানে তারা তাদের চিকিৎসা পাচ্ছে না, তাদের প্রতি যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে না, এবং তারা এই যন্ত্রণায় পঙ্গু হয়ে জুলাই অভ্যুত্থানে আন্দোলন করতে গিয়ে তারা যে হতাহত আহত হয়েছে, গুলি খেয়েছে, নানানভাবে নির্যাতিত হয়েছে, তাদের হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ,
তো তারা ওখানে সঠিক যে চিকিৎসা পাচ্ছে না, এই ক্ষোভটা এবার আমার চোখের সামনে দ্বিতীয়বার দেখলাম এই একই এলাকায় তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। এবং শুধু আন্দোলনই, এটা হলো রাজধানীর শ্যামলীর শিশু পার্কটার সামনে ওই এলাকায় আর কি, ওই জায়গাটা একই এক জায়গায়, কিছু আশেপাশের জায়গায়, ওখানেও তারা এর আগে নভেম্বরেও তারা নেমেছিল রাস্তায়।
কোন এলাকা এটা? আচ্ছা, হুম,
তা আমাকে রাস্তায় ওই রাস্তা দিয়ে হেঁটে অফিসে যেতে হয়, যেতে গিয়ে আমরা এটা দেখছি। কালকে আমি এটা দেখলাম। কালকে দেখি মজার বিষয়, একটা মানে দুর্ভাগ্যের বিষয় হলো যে ছেলেরা ওই ওভারব্রিজের উপর থেকে ফাঁসির দড়ি নামিয়ে তারা গলায় নিয়ে বলছে যে আমরা আমরা আত্মহত্যা দেব, কারণ আমাদেরকে চিকিৎসার দেখছে না। আমি ওখানে একজনকে জিজ্ঞেস করলাম যিনি এই জুলাই আন্দোলনে আহত হয়েছিলেন, যে আপনারা এখানে আন্দোলন করছেন, চিকিৎসা পাচ্ছেন না বলে যে অভিযোগ করছেন, কিন্তু এখানে যারা সরকারে আছেন তারা তো এই জুলাই আন্দোলনের ভিতরকার মানুষই সরকারে আছেন, তিনজন উপদেষ্টা আছেন যারা সরাসরি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা আছেন, এবং আমরা সবাই তো চাচ্ছি যে আপনারা সঠিক চিকিৎসা পান, এবং তারাও চাচ্ছে। এর মধ্যে আপনারা অভিযোগ করছেন যে আপনারা ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না, এবং এই অবস্থা তো কেন ওটা হচ্ছে? এক্ষেত্রে দুটো জিনিসের জিনিসটা আমরা মেলাতে পারছি না। সে মেলাতে পারছি না হলো, ভুক্তভোগীরা বলছে যে আমরা চিকিৎসা পাচ্ছি না, আমাদের প্রতি যথেষ্ট মনোযোগী দেওয়া মনোযোগ দেওয়া হচ্ছে না। আর ওদিক থেকে বলা হচ্ছে যে আমরা সবকিছু চিকিৎসা দেওয়ার জন্য সব প্রক্রিয়া শুরু করেছি। এখানে আপনাকে যেটা বলতে চাই তা হলো, দুই ধরনের কথা শুনেছি আমরা। দুই ধরনের কথা হলো, প্রথম কথা, এই প্রধান উপদেষ্টা তাকে এক সাক্ষাৎকারে নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছিলেন, এই হতাহত জুলাই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন, পঙ্গু হয়েছেন, তাদের ব্যাপারে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তাদের ব্যাপারে সরকার যথেষ্ট আন্তরিক, তাদের জন্য ফান্ড করা হয়েছে, তহবিল গঠন করা হয়েছে এবং তাদের ব্যাপারে তারা করছে, কিন্তু জিনিসটা হচ্ছে না। এবং তার ভাষায় যেটা বোঝা গিয়েছিল যেটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে হচ্ছে না, তিনি এভাবে আমাদেরকে বলছিলেন প্রধান উপদেষ্টা।
আচ্ছা, প্রধান উপদেষ্টা।
আর এখন যেটা আমরা আসছি সেটা আমি আপনাদেরকে পাঠকদেরকে পড়ে শোনাই।
হ্যাঁ,
এটা একটা মানে ভিন্ন জিনিস আর কি। এই যে তাকে প্রশ্ন করা হয়েছিল হলো, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বরত উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বৈঠক হয়, সেখানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান, তার বক্তব্যটা কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে যায় না, এক না। তিনি ডক্টর ডক্টর সাইদুর রহমান বলছেন, আমি এখানে বাংলা ট্রিবিউনের দেওয়ার দেওয়া রিপোর্টটা পাঠ করছি আর কি। তিনি বলছেন যে আন্দোলনের ট্রমার কারণে নির্দিষ্ট সময় পর পর আহতদের ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে। আমাদের যে মানসিক স্বাস্থ্যগত প্রস্তুতি, মেন্টাল ট্রমা বা P T S D, post traumatic stress disorder, address করার সামর্থ্য যথেষ্ট নয়। এরকম হাজার হাজার যোদ্ধার পিটিএসডি অ্যাড্রেস করার সামর্থ্য নেই বিধায় তাদের মধ্যে বিস্ফোরণ হয় নির্দিষ্ট সময় পর পর। অবশ্যই আমাদের কোনো ত্রুটি বা বিচ্যুতি এটাকে স্পার্ক করে, কিন্তু মূলত একটা পিটিএসডি সাইকেলে নির্দিষ্ট পরপর নির্দিষ্ট সময় পরপর তাদের মধ্যে ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু যেটা বলতে চেয়েছেন যে তারা কাজ করতে যাচ্ছেন, কিন্তু দোষটা মানে যারা আহত হয়েছেন তাদের ট্রমাটিক সমস্যাগুলোর জন্য যথেষ্ট ই দেওয়া হচ্ছে না জন্য এটা বের হয়ে আসছে। কিন্তু আমি যেটা ওখানে যারা আহত হয়েছেন তাদের কাছ থেকে জেনেছি, একজন সংবাদকর্মী হিসেবে তাদের কাছে জেনেছি, তখন তিনি বলেছিলেন যে আমাদেরকে মানে চিকিৎসায় দেওয়া হচ্ছে না। বিদেশ, তিনি এটা বলেছিলেন যে বিদেশ থেকে এক ডাক্তার এক ঘন্টায় তিনশো রোগী দেখে, কয় যে দুই ঘন্টায় তিনশো রোগী দেখে, কয় সে মানে আমাদের ফাইলও দেখে না, কিছুই করে না, এ ধরনের অভিযোগ একজন আমাদেরকে ওখানে বলেছিলেন। এবং তারা কি পরিমাণ শুধু ওই ট্রমাটিক ডিসঅর্ডার কারণে তারা রাস্তায় ফাঁসি দিয়ে নামবে, দিতে চাইবে, তাদের চিকিৎসা হচ্ছে মানে সাধারণ গাফিলতির কারণে এটা হবে, এটা বিশ্বাসযোগ্য কথা নয়। আর
মানে উনি বোঝাতে চাচ্ছেন যে মানসিক এক অর্থ ওইরকমই বোঝাতে চাচ্ছেন যে মানসিক রোগের কারণে এরা এরকম ইয়ে করছে,
মানসিক রোগের কারণে ওরা, ডাক্তার সাইদুর রহমান এটা বলেছিলেন যে আহতরা পাঁচ ছয় মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন, এতে করে তাদের উপরে যে মানসিক চাপ তৈরি হচ্ছে এইটি প্রশমনে আমরা যথেষ্ট ব্যবস্থা নিতে পারিনি।
ট্রমার কারণে আর কি। আচ্ছা।
অর্থাৎ তাদের যে অভিযোগ ছিল ভুক্তভোগীদের যে চিকিৎসা পাচ্ছে না, তিনি এই কথাটি এড়িয়ে গিয়ে এখানে যেটা বলছেন তা হলো যে তাদের মানসিক সংকটের কারণে তারা রাস্তায় নামছে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা আমার কাছে মনে হয় একটা মানে একটা ই ভুক্তভোগীদের প্রতি তিনি একটা কৌতুক করলেন আর কি, এটা খুব মনে হচ্ছে আর কি। তিনি একটা কৌতুক করলেন এবং তিনি একটা প্রহসনের মতন কথা বললেন। এবং তিনি এই কথাটা বলেছেন যে যোদ্ধাদের ক্যাটাগরি করার ক্ষেত্রে আমরা আলোচনার মাধ্যমে সমাধান করা এবং আজ আমরা এটা পেয়েছি আহতদের ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়নের বিষয়টি আমরা দুটোর জন্যই বলেছি, যদি কারো ক্যাটাগরি পরিবর্তন করতে চান, আচ্ছা যাই হোক, এই এইসব কথাবার্তা তিনি বলেছেন। তো সেখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এসব কথার মার প্যাচের মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর সাইদুর রহমান যেটা বলছেন, এই কথাটা মানে একটা আন্দোলনের জায়গার থেকে এটা গ্রহণযোগ্য বলে আমার কাছে মনে হয় না, এই জিনিসটা মনে হয় না। এবং তাদেরকে আরও আন্তরিক হওয়া উচিত। এবং এই কয়েক হাজার যারা, যে কয়েকজন কয়েক হাজার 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 ধরেন বিশ ত্রিশ হাজার
আহত হয়েছে,
আহত হয়েছেন কিংবা মানে বেশি পরিমাণে আহত হয়েছেন, এদের ঠিকমতো চিকিৎসা দেওয়ার সামর্থ্য এই রাষ্ট্রের নাই, এটা আসলে বিশ্বাস করার কোনো কারণই নাই আর। মানে তিরিশ পঞ্চাশ হাজার মানে মানে লোকের চিকিৎসা দেওয়ার সামর্থ্য রাষ্ট্রের এবং সরকারের থাকবে না, এটা অবিশ্বাস্য আর কি, এটা বিশ্বাস করার কোনো বিষয় না। তো সেক্ষেত্রে আমি মানে এটা মনে করছি যে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই অভিযোগটা খতিয়ে দেখা দরকার এই পর্যন্ত। আচ্ছা, আর আর এর কারণ হিসেবে যদি তুমি আমাকে প্রশ্ন করো যে এটার কারণটা কি, যে যদি প্রধান উপদেষ্টার
এটার এটার সমাধানটা কি হতে পারে?
সমাধানটা যেটা ডাক্তার সাইদুর রহমান যেটা বলেছেন, এটার তো সমাধানটা, এটা তো হলো তাদের একটা উদাসীনতার কথা, তিনি এটা তো নিচ্ছেন সঠিকভাবে, ভুক্তভোগীদের কথার সাথে তাদের কথাটার ই হচ্ছে না, মানে মিল হচ্ছে না।
উদাসীনতা, সরাসরি উদাসীনতা দেখে, হ্যাঁ,
কিন্তু প্রধান উপদেষ্টা যেটা বলেছেন এটা একটা গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে সবকিছু চলছে কিন্তু আমলাতান্ত্রিকে তিনি দুষছেন, তার কথা অনুযায়ী যে আমলাতন্ত্রের কারণে এটা হচ্ছে না। আমলাতন্ত্রের কারণে যদি না হয়ে থাকে, আসলে এখানে আমলাতন্ত্রের কারণে শুধু এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার প্রশ্নটিই শুধু কিন্তু নয়, অনেক কিছুই হচ্ছে না যা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষাটা গড়ে উঠেছে সেই আকাঙ্ক্ষাটার সাথে আমলাতন্ত্রটা আসলে সাংঘর্ষিক ব্যাপার হয়ে গেছে। এখন এটা কিভাবে সমাধান করতে হবে, তাকে এটাকে আবার নতুন করে ভাবার বিষয়টা সামনে চলে এসছে। আমলাতন্ত্রটা যদি আমাদের এই কান টানলে মাথা আসার মতন এই যারা অভ্যুত্থানে আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের চিকিৎসাটার জন্য এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে
চিকিৎসা হচ্ছে না।
দেরি হচ্ছে কিংবা হচ্ছে না, এরকমটা যদি হয়ে থাকে তাহলে দেখা যাবে যে এই আমলাতন্ত্রের কারণে সেই পুরনো রাষ্ট্র, পুরনো প্রশাসন, পুরনো ব্যবস্থা, পুরনো কর্মকর্তা সব অক্ষুণ্ণ রেখে আসলে একটা গণতান্ত্রিক নির্মাণ করা সব ক্ষেত্রেই বাধাগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক আর কি। সুতরাং সেক্ষেত্রে এই আমলাতন্ত্রটাকে তাহলে নিয়ে ভাবা দরকার, তা না হলে তো এই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষাটা গড়ে উঠেছে সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং প্রতিফলন হওয়া সম্ভব নয় বলে আমার কাছে মনে হচ্ছে।